বাবা খুঁজছেন? আমার মা, তার কেস নিয়ে আসছি, মার্ডার কেস। নেবেন? আমার মায়ের মার্ডার কেস নিয়ে আসছি আপনার কাছে, কেসটা নেবেন? হ্যাঁ, আমার মা মারা গেছে, কেসটা নেন। একটা মা তার ধর্ষিতা মেয়ের ধর্ষণের বিরুদ্ধে মামলা করতে ভয় পেত। জানাজানি হবে, লোকজন আজে বাজে কথা বলবে, ছোট মেয়েটার বিয়ে হবে না। কেন? কারণ আমাদের এই সমাজে সব দোষ একটা মেয়েরই হয়। ছবি ছাপা হয় তো রেপ ভিকটিমের, রেপিস্টের না। এই সমাজের রেপ ভিকটিমকে কেউ আপন করে নেয় না, কিন্তু রেপিস্টদের জন্য জায়গা ঠিকই থাকে। তারপরে তারপরেও একটা মেয়ে তার মাকে জোর করে এই মামলার জন্য রাজি করে। পরিবারের সব সম্বল একত্রিত করে একটা লয়ারের হাতে টাকা তুলে দেয়, এই ভরসায় যে এই লয়ারটা ন্যায় বিচার এনে দেবে। কিন্তু এই লয়ার তো কোনো কেসই তোলে না। তাকে সারাদিন ফোন করে কোনো জায়গায় কোনো জায়গায় কন্ট্যাক্টই করা যায় না। আসামিরা খালাস হয়ে যায়। এটা প্রমাণিত হয়ে যায় যে এই মেয়েটার সব অভিযোগ মিথ্যা, এই মেয়েটা দুশ্চরিত্রা। মা পারে না সহ্য করতে, মা মরে যায়। এই মৃত্যুর জন্য দায়ী কে? এই মেয়েটা, ওই রেপিস্ট লোকগুলো, এই সমাজ, নাকি আপনি? কোথায় যাচ্ছেন আপনি? জবাব দেন। কে দায়ী? কে দায়ী? আমার মা মৃত্যুর জন্য কে দায়ী? নেন মামলাটা, মামলাটা নেবেন না? হ্যাঁ, অনেক টাকা দেব, আপনি যত চান সব দেব। আপনি পারবেন না, এই মামলা নেওয়ার ক্ষমতা আপনার নাই, না এই মামলা নেওয়ার ক্ষমতা আছে, না মানুষের কষ্ট বোঝার ক্ষমতা আছে। আজকে যদি আপনার একটা মা থাকতো, একটা মাকে কষ্ট দেওয়ার আগে আপনার বুক কাঁপতো। যদি একটা বোন থাকতো, বোনের ইজ্জত কি তা বুঝতেন। আপনি শুধু এতিম না, আপনি ওই রেপিস্ট গুলার চেয়েও বড় নিকৃষ্ট। আপনি শুধু আমার মাকে মেরে ফেলেননি, আপনি এই দেশের সে সকল পুরুষ রূপী কাপুরুষদের দিয়েছেন রেপ করার লাইসেন্স, আর সব মেয়েদের করেছেন মুখ সিলগালা। Thank you. আজকের পর আর কোনো মেয়ে প্রতিবাদ করবে না। আপনি আপু, মামলার বাকি পাঁচ লাখ টাকা নিতে আসছেন,
এখানে পাঁচ লাখ টাকা আছে, যেটা তুমি আমায় দিয়েছিলে।
আর আমার মায়ের জীবন।
সেজন্য তুমি আমায় যে শাস্তি দেবে মাথা পেতে নেব। তোমার মায়ের জীবন আমি ফিরিয়ে দিতে পারবো না, তবে তোমার হারিয়ে যাওয়া সম্মান ফিরিয়ে দেওয়ার একটা সুযোগ আমাকে দাও, প্লিজ।
আর বাইরে সাধারণ মানুষের আন্দোলন। শুভ্রা কি ন্যায় বিচার পাবে নাকি তর্কের লড়াই হেরে যাবে নারী, সেটাই এখন দেখার বিষয়।
মহামান্য আদালত, আমি বলতে চাই আমার মক্কেলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসানো হচ্ছে। একে চেনেন?
জি চিনি, সানি লিওন আমার খুব পছন্দের। রাইতে বেলা চুরি করে তার ভিডিও দেখি, মজা লাগে।
Oho, oho.
হ্যাঁ, ইনি নাকি দু তারিখে আপনার দোকানে চা খেতে এসেছিল?
কি তামাশার কথা কন, উনি আমার দোকানে চা খাইতে আইব কই থেকে? গত এক মাস ধরে তো আমার দোকানই বন্ধ।
এক মাস হয়েছে দোকান বন্ধ, তাহলে তুমি কি করে সাক্ষী দিলে যে দু তারিখ রাতে তুমি কিছুই দেখোনি?
মিথ্যা জবানবন্দি দেওয়ার কারণে তোমার জেল হয়ে যাবে।
কেন আমারে সাজা দিবেন কেন? আমি কি করছি? পুলিশ আমারে ভয় দেখাইছে, ভয়ে আমি সাক্ষী দিছি।
এবার আপনি যেতে পারেন, যান।
আসসালামু আলাইকুম।
বিজ্ঞ আদালত, এটা এখন সম্পূর্ণভাবে পরিষ্কার যে পুলিশের দেয়া তদন্ত রিপোর্টটি সঠিক নয়। তাই আমি এই রিপোর্টটি বাতিল করে নতুন তদন্তের দাবি করছি।
Point noted.
একজন আইনজীবী হিসেবে মামলা লড়ছিলাম এতদিন, কিন্তু আজ থেকে আমার বোনের জন্য লড়ব। এদেশের সকল ধর্ষিতা মেয়ে আমার বোন, আর বোনের জন্য একটা ভাই কি করতে পারে সেই শিক্ষাটা আমি প্রথমে নওয়াজ বাশারকে দেব। আজ থেকে সকল নারী নির্যাতন মামলা আমি বিনামূল্যে লড়ব।
কোন দিকে মোড় নিচ্ছে শুভ্রা ধর্ষণ মামলা? এমপি আজিমুল বাশার কি ফেঁসে যাচ্ছেন নাকি অন্য কোনো কাহিনী?
আমরা শুভ্রা ধর্ষণের বিচার চাই।
ভাই দেখছেন ধর্ষণের মামলা সব নবাবের কাছে যাইতেছে।